দিয়েছি আর কি, গরম করে এনেছি তো। দেখো প্রায় হয়ে গেছে, কি লোভনীয়। এই দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, করছি হচ্ছে কি ঘুগনি, হয়েই গেল। এই যে লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই যে ঘুগনি করছি, আর দেখিয়ে দেবো আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখতে তো তোমরা পাচ্ছ না, রান্নাঘর থেকেই আজকের ভিডিও শুরু করলাম। ব্যস্ততা খুব, সবাই বেরোবে, দুই মেয়ে যাবে স্কুলে, সেই জন্যই তাড়াহুড়ো করে করছি। আর কি বলতো, ওদের বাবাও বেরোবে। উসল পাও বলে না, উসল পাও মানে ঘুগনি আর ব্রেড, সেটাই আজকের। এ দেখো উসল পাও, এটা গরম কাটবো, গরম করবো। তো এই ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো, দাঁড়াও। তো এই যে গরম গরম ঘুগনি আর পাওগুলো গরম করে নিয়েছি, এটা হচ্ছে মিসল পাও। তো যা ব্রেকফাস্ট প্রিপারেশন এটা, কিন্তু যারা ব্রেকফাস্টে খেতে পারবে না তারা এটা টিফিনে নিয়ে যাবে, যারা স্নান করে ভাত খাবে একবারে তারা টিফিনে নিয়ে যাবে এই জিনিসটা। এই হচ্ছে কথা। তো খুব ভালো হয়েছিল ঘুগনিটা। এই যে ব্রেডগুলো গরম করে নিয়েছি। কি বলতো, সকাল থেকে চা খাইনি, খুবই ব্যস্ত, এখন বসে চা খাচ্ছি। মানে যেদিন আমার বড় মেয়ে কি বলতো প্রথমে টিউশন টিউশন করে, তারপর টিউশন থেকে স্কুলে যায়, সেদিন একটু তাড়া থাকে। ছোটো মেয়ে স্কুলে যায়, তারপরে ও আবার টিউশন যাবে, তাড়াতাড়ি করে খাবে, তারপরে স্কুলে যায়, টিফিন সব কিছু তাড়াতাড়ি রেডি করতে হয়। সপ্তাহে দুই দিন ওরকম থাকে তারা। এই এখন চা খাচ্ছি। আর এই বড় মেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, ওর সব কিছু গুছিয়ে দিয়েছি, ও নিজের ব্যাগটা গুছিয়ে নিচ্ছে।
এরপরে বাবা বেরোবে, চাটা খেয়ে নিই একটু শান্তি করে, তারপরে দেখছি। এই যে রেডি হয়ে গেছে, দেখেছো? টিউশন যাবে, টিউশন থেকে স্কুলে যাবে। এই যে কালকে পুঁটি মাছ এনেছিলাম, কাল তো রান্না করিনি। দেখো একটু যেগুলো বড় সেগুলো বেছে আলাদা করলাম, আর একটু ছোট সেগুলো আলাদা করলাম। দু রকমের আইটেম করব। এটা করব পুঁটি মাছের টক এইটা দিয়ে, আর এটা দিয়ে করব চালের গুঁড়ো দিয়ে বড়া। দেখাবো তোমাদের দুটোই। এই যে দুটো মাছে নুন হলুদ মাখিয়ে একটুক্ষণ রেখে দিচ্ছি, তাতে করে মাছগুলো একটু বেশি শক্ত শক্ত মানে হয়, ভাজার জন্য সুবিধা হয় একটু আগে নুন হলুদ মাখিয়ে রাখলে। এ দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি পুঁটি মাছের টক করার জন্য, তেঁতুলের কাত বের করব। এই দেখো পুঁটি মাছ, ছোটো ছোটো পুঁটি মাছগুলো নুন হলুদ দিয়ে অনেকক্ষণ মেখে রাখার পরে পেঁয়াজ আর লঙ্কা দিলাম শুধু, আর চালের গুঁড়ো দেবো একটু, বাস মেখে নিতে হবে। এই যে এরকম করে মেখেছি চালের গুঁড়ো দিয়ে। এই যে চারজনের চারটা দিয়েছি দেখো, এভাবে উল্টে দেবো। এ দেখো চা শুধুই চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিইনি, একটু ক্রাঞ্চি হবে বুঝেছো। চারজনের চারটে হলে আমাদের যথেষ্ট। দেখো প্রায় হয়েই গেছে, কি লোভনীয় দেখতে হয়েছে দেখেছো। এই দেখো এটা পুঁটি মাছের দুটো আইটেম করবো, এই যে বড়া করলাম আর এবার টক করবো। দাঁড়াও, তেঁতুল ভিজিয়ে রেখেছি কাঁচ বানানোর জন্য। এই যে এই যে পুঁটি মাছগুলো অনেকক্ষণ ধরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, একটু কড়া করে ভাজতে হবে, তেলটাও একটু ভালো গরম হতে হবে, আর একটু উল্টানো যাবে না, একটু ভালোভাবে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টাতে হবে। এই যে হতে থাক এখন। এই যে পুঁটি মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে, তার জন্য এক পিঠ ভালো করে হতে দিই, তবে উল্টাতে হবে। আর একদম গরম তেলে দিতে হবে, আর খানিকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে তেলে দিলে তাহলেই কড়া ভাজা হবে। কড়াই ভাজতে হবে মাছের, পুঁটি মাছের টক করতে গেলে পুঁটি মাছটা কড়া ভাজা কিন্তু খুব জরুরি। এই যে দেখো পুঁটি মাছগুলো এরপরে তুলে নেব। মাছ ভাজার তেলটা আর তেল দিলাম না, সর্ষে আর শুকনো লঙ্কা তেজপাতা, তেঁতুলের কাতটা দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ দিলাম, দেব নুন আর চিনি। নুন দিলাম, ফুটে উঠলে একটু কমে যায়, তারপর লাস্টে চিনি দিয়ে দেবো, বাস।
এই যে চিনি একটু মোটামুটি দিতে হবে, যেহেতু তেঁতুলটা এটা ফুটে উঠে মিশে গেলেই ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেবো, বাস। আর একবার ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। এই যে একদম কড়া করে রাখা মাছ ভাজা আর কি, কড়া ভাজাটা কিন্তু খুব জরুরি, আবারও বলছি। আসলে যারা রান্না করে অভ্যস্ত তারা তো জানেই, আমার থেকে ছোট যারা নতুন রান্না শিখছে তাদের যদি ভিডিওটা চোখে পড়ে তাদের জন্য, নইলে অনেকে আমার থেকে অনেক ভালো রান্না জানে, তাই না? এটা বেশিক্ষণ ফোটাবো না, একটুক্ষণ ফুটিয়েই বন্ধ করে দেবো। এই দেখো এটা হয়েই গেছে, এবার বন্ধ করে দিচ্ছি। এই যে দেখো ফাইনালি পুঁটি মাছের টকটা, এই দেখো,
সেটা দেখে নাও তুমি কি করবে, যেটা যদি ওটা যাওয়া আগের বিয়ের মধ্যে থাকে তাহলে যাবে। মিটিংটা ফাইনাল হয়ে গেছে, ঠিক আছে।
এই দেখো এইদিকে দেখো লাউয়ের খোসা ভাজছি। ছোটো মেয়ের আমার লাউয়ের থেকে বেশি আমার নিজেরও খোসা পছন্দ।
এই যে নুনটা আমি আগেই দিয়ে দিলাম, আর গোলমরিচটাও দিয়ে দিলাম। এতটা লাগবে না, দাঁড়া পরে ইয়ের সাথে দেবো।
কাইকে
আর
তো মেউনি
একটু বেশি করে মেয়োনিজ, তিনটে বার্গার করব তার জন্য সস বানাচ্ছি, মেয়োনিজটাই মেন।
টমেটো সস যাবে এবার।
টমেটো সসও দেবো, ওই যে দেবো, কম দেবো,
না দুটো মিশাতে
হ্যাঁ কিন্তু কম দেবো।
পেস্ট টেস্ট
আর এইটা ধনিয়া পুদিনাটা আছে বাড়িতে, মাস্টার্ড সস লাগে অ্যাকচুয়ালি, তো আমরা ধনিয়া পুদিনা কম দিব। অন্ধকার করো না না মাম্মা।
এটা বন্ধ হচ্ছে, বয়ে যায়, তাই কি করবো?
আর এই যে শেজওয়ান সস ঝাল ঝাল, এটা ঢুকবে না রে মাম, এমন এনেছি এটাতে ঢুকছে না, কম দেবো।
হুম,
তার জন্য চামচের পেছন দিকটা এই নুন গোলমরিচটা মিশিয়ে নিচ্ছি এর মধ্যে ভালো করে।
এর কি চাটনি জানি না।
চাটনি না, এটা হচ্ছে বার্গার সস বানাবো, Mac egg burger, egg burger, ঠিক আছে? এটা ভেজ ভেজ প্যাটিও থাকবে না,
মা টমেটো আছে? টমেটো,
হ্যাঁ ভেজ প্যাটিও থাকবে না, আর
তাই টমেটো দাও একটু সাইডে।
আর চিকেন প্যাটিও থাকবে না, প্যাটি নয়, এটা হচ্ছে ম্যাক এগ বার্গার। ব্যাস হয়ে গেছে। এটা নুন আর গোলমরিচ মিশিয়ে দিয়েছি, দেখ কালারটা এসেছে একটু লালচে হালকা।
টমেটো
এটাতে একটু অরিগানো ছড়িয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেবো। এই যে বার্গার ব্রেডগুলো, এটা কিসের? মরিসের। এই যে বার্গার, চলো গরম করি, মাঝখানে কেটে। এই যে সসটা রেডি করেছি, সব কিছু মিশিয়ে নুন গোলমরিচ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি, মিশিয়ে দিয়েছি আর কি। এদিকে গরম করে এনেছি তো ভালোভাবে দিয়ে দিচ্ছি। এর মধ্যে বেশিরভাগটাই মেয়োনিজ, আর দিলে দিলাম টমেটো, আর দিলাম পেঁয়াজ, আর এই যে এগ পোচটা এই যে দিলাম, আর ওপর থেকে এইটা উল্টো হয়ে গেছে, এইটা একই ব্যাপার না। বার্গার রেডি। সারা খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো
খাও খাও, খেয়ে বলো
ভালো।
ভালো।
হুম।
তো এখন বাজে রাত্রির নটা, আর আমাদের ডিনার হয়ে গেল। ডিনার হয়ে গেল মানে তাড়াতাড়ি, মানে এই জাস্ট হলো, আমি খেলাম, এখনও মুখ ধুইনি, ব্রাশ করিনি, কিছুই হয়নি, জাস্ট খেলাম। কি খেলাম না বার্গার খেলাম, তিনজনে মানে সবাই বার্গারই খেলাম। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই। চলো বাই, গুড নাইট।